আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পর আসলে অনেক দিন পর আসলে আসলাম। আজকে ভাবলাম যে ইউটিউবে লাইভে তেমন একটা আসা হয় না। ক্ষুদ্র একজন ইউটিউবার আমি, অল্প কিছু সংখ্যক Subscribers আমার। আসলে আজকে যে কারণে লাইভে আরও আসলাম সেটা হচ্ছে আসলে জীবনে আমরা সুখ বলতে কি বুঝি। জীবনে সুখ বলতে হচ্ছে কি অনেক টাকা পয়সা বা অনেক ধন রত্ন বাড়ি গাড়ি, জীবনের কি এগুলোই কি মুখ্য বিষয়? হ্যাঁ, আসলেই মুখ্য বিষয়, কিন্তু অনেক অনেক বেশি এইরকমটা না। আসলে বেঁচে থাকতে হলে, জীবনে ভালো থাকতে হলে যে অনেক অনেক বেশি থাকতে হবে এমন কি এমন কিছু কিন্তু না। যেমন ধরুন আমার পাঁচশো প্লাস Subscribers, এখন আমাকে এটা নিয়েই হ্যাপি থাকতে হবে। ধীরে ধীরে হবে। আমার ব্লগগুলো, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনার বন্ধুবান্ধব সবাইকে সাজেস্ট করবেন যে এই চ্যানেলে এই ভিডিওগুলো বানাই, এই ব্লগগুলো আপলোড করে, তোরা ফলো দিতে পারিস বা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারিস। তোরা যদি তার ভিডিওগুলো পছন্দ করিস তাহলে সাবস্ক্রাইব করতে পারিস। তো এই আর কি, আমি চেষ্টা করছি যে যেন আপনাদেরকে আমি সুন্দর রুচিসম্মত, মানসম্মত, আপনাদের মন প্রাণ যেন ভালো থাকে, এই জন্য ব্লগগুলো, এই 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 বিষয়গুলো লক্ষ্য করেই আর কি ব্লগগুলো করার। অনেক ঠান্ডা, তো ঠান্ডার মধ্যে রুমের ভিতরে আছি, তো ঠান্ডা পানি খাওয়ার কারণে আর কি হালকা কাশি হচ্ছে। তো যাই হোক, যেটা বলছিলাম যে আমি পাঁচশো সাবস্ক্রাইবার নিয়ে শুকরিয়া আদায় করছি। আজকে এমন আছি, হয়তো ইনশাল্লাহ সামনে অনেক অনেক বেশি সাবস্ক্রাইবার হবে, আবার সবাই পছন্দ করবে, ভালোবাসবে, সবার কাছে ভালোবাসার পাত্র হব। সবাই চায় এটা, সবাই চায়, সবাই একটা স্বপ্ন নিয়ে ইউটিউবিং life শুরু করে।
লেগে থাকলে একদিন না একদিন হয়। যারা পুরাতন ইউটিউবার আছেন, সব ওস্তাদগণ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনাদের দেখে অনুপ্রাণিত হয়েছি। ছোট বড় সর্ব ধরনের ইউটিউবার্স ভাই ব্রাদার সবাই, সবারই সবারই উদ্দেশ্যে আমি বলছি কথাটা, যত ভাই বোন আছেন সবার উদ্দেশ্যেই দোয়া করবেন আমার জন্য, যেন আমিও আপনাদের মতো না হোক, আমি আমার মতো করে যেন সুন্দর মতো একটা স্থানে যেতে পারি, দোয়া করবেন। আসলে জীবনে যে বাড়ি গাড়ি অনেক বেশি বেশি অট্টালিকা অনেক হিউজ থাকতে হবে এমন কিছু না। সুন্দর মতো পোশাক পরিচ্ছেদ, থাকার মতো একটা সুন্দর বাসযোগ্য স্থান, বাড়ি, চলাফেরার জন্য একটা গাড়ি, তারপরে যেন বছর শেষে বা দিন শেষে আমাকে এমনটা ভাবতে না হয় যে আমি আগামীকালকে কি করব, আমি আমার উপার্জনটা কি, আমি আমার পকেট মানি আছে কি না, বা আমার কাছে ওই পরিমাণ অর্থ সম্বল আছে কি না, আগামীকালকে সকালে যে আমি নাস্তাটা কিনে খাবো বা নাস্তাটা বানাবো সেই পরিমাণ সেই খাদ্য সামগ্রী বাসায় আছে কি না, বা আমার কাছে সেই পরিমাণ টাকা আছে টাকা আছে কি না যেটা দিয়ে আমি হোটেলে গিয়ে পরোটা ডিম ভাজি কিনে খাবো। এই যে টুকিটাকি বিষয়গুলো, এগুলোই কিন্তু মূল মানে সুখের বিষয়, যদি এগুলো আপনার কাছে থেকে থাকে। আপনার কাছে যে সকালবেলাতেও আপনি হচ্ছে একদম রোস্ট কোরমা পোলাও খাবেন, দুপুরবেলাতেও আপনি রোস্ট কোরমা পোলাও খাবেন, রাত্রেও খাবেন, এইভাবে সারাটা বছরের প্রতিটা দিনই কোরমা পোলাও খাবেন, এটা কিন্তু একটা শরীর, আপনার শরীরের জন্যও খারাপ। অতিরিক্ত কোনো কিছুই ভালো না। জীবনে সুখে থাকতে হলে আপনার ফ্যামিলির সাথে থাকবেন, আপনি যদি বিবাহিত হয়ে থাকেন আপনার বাচ্চা কাচ্চা, স্ত্রী, তারপরে আত্মীয় স্বজন সবার সাথে সৌহার্দ্যপূর্ণ আচরণ রাখবেন, আপনার স্ত্রীর খেয়াল রাখবেন, আপনার মা বাবার খেয়াল রাখবেন, আপনার নিজের খেয়াল রাখবেন। এটা মনে রাখবেন যে জীবনে যদি কাউকে ভালোবাসতে চান তাহলে নিজেকে আগে ভালোবাসতে শিখেন, তাহলে আপনি অন্যকে ভালোবাসতে পারবেন। যতদিন পর্যন্ত আপনি নিজেকে ভালোবাসতে না পারবেন ততদিন পর্যন্ত আপনি কাউকে ভালোবাসতে পারেননি। আর যদি বলেও থাকেন যে আমি নিজেকে ভালোবাসি না কিন্তু অন্যকে আমি আমার থেকে বেশি ভালোবাসি, মিথ্যা কথা। আপনাকে নিজেকে বেশি ভালোবাসতে হবে, তারপরে বলবেন যে হ্যাঁ আমি অন্যকে ভালোবাসি। নিজের থেকেও বেশি ভালোবাসা, হ্যাঁ এটা আবেগের কথা, কিন্তু মূলত নিজের থেকেও যদি বেশি ভালোবাসতে যান, আপনি যদি অসুস্থ হয়ে পড়েন আজ কাল পরশু তরশু, তারপরে কিন্তু আপনাকে ছেড়ে সবাই চলে যাবে, বিরক্ত হয়ে যাবে।
বাবা মাকে আমরা, যে বাবা মা আমাদেরকে এত কষ্ট করে বড় বড় করেছে, পড়াশোনা করিয়েছে, যে মা দশ মাস দশ দিন যে গর্ভে ধারণ করে আমাদেরকে পৃথিবীতে নিয়ে এসেছে, এত কষ্ট করে, এত পেরেশানি করে জীবনে মৃত্যুর মুখ থেকে ফিরে এসে ফিরে এসেছে, আমাদেরকে লালন পালন করেছে। আমরা পোশাক করে বিছানা ভিজিয়ে দিয়েছি, মা তো আমাদের কাছে থাকে, ওনার পোশাক আশাক ভিজে গেছে। এই যে শীতের রাত, আপনি একবার দেখবেন যে আপনি শীতের রাতে শীত শীতের রাতে উঠে যখন অজু করে নামাজ পড়তে যাবেন, অজুটা করতে কেমন লাগে পানিটা ছুঁয়ে দেখবেন একবার। আপনি অজু না করেন, পানিটা ছুঁয়ে দেখবেন কেমন লাগে শীতের রাত্রে। কম্বল থেকে লেপের মধ্যে থেকে বের হয়ে আপনি পানিটা ধরে দেখবেন, হাত চুবিয়ে দেখবেন, শরীরে দিয়ে দেখবেন কেমন লাগে। আর সেখানে আমরা এই মাকে ছোটবেলায় প্রসাব করে পুরো শরীর, পিঠ, পা, মানে অর্ধেক অর্ধেক পুরো শরীরের একাংশই, এক তৃতীয়াংশই আমরা ভিজিয়ে ফেলি। তারপরেও সে মা কিন্তু আমাদেরকে খুব খুব ভালোবাসে, এত সুন্দর করে যত্ন করে বড় করেছে। বাবাও মায়ের মতো কষ্ট করতে পারে না, সব ক্ষেত্রেই না, তবে দশ জনে আটজন বাবাই কষ্ট করতে পারে না মা যতটা কষ্ট করতে পারে সন্তানের জন্য। আর বাবা তো বাইরে থেকে নিয়ে আসে উপার্জন করে কষ্ট করে, আসলে কেউ কারো থেকে কম না। তবে মায়ের কষ্টটা বেশি হয়, ঘর সামলানো, বাচ্চা কাচ্চা সামলানো, আরও কত কাজ থাকে। আবার যেসব মায়েরা পরিবার সামলান, আবার হচ্ছে বাইরে গিয়ে কাজ করে আবার পরিবারের জন্য উপার্জন করতে হয়, হাজব্যান্ডের ইনকামে হয় না, সেক্ষেত্রেও কিন্তু অনেক কষ্ট পোহাতে হয়। তাই বলবো যে জীবনে সুখে থাকতে হলে আপনি বাবা মা, ভাই বোন সবাই মিলেমিশে থাকবেন, স্ত্রী সন্তান পরিজন সবাই মিলেমিশে এক ছাদের তলায় সুন্দর মতো জীবন কাটাবেন। এটাই কিন্তু আসলে সুখের মূল বিষয়। দিন গেলে এটা থাকবে না যে আমার টাকা আছে কিনা বা এরকম কিছু। সচ্ছলভাবে থাকতে সুন্দর একটা পরিবার, তারপরে হচ্ছে কিছু অর্থ সামগ্রী, তারপরে হচ্ছে বাসা বাড়ি গাড়ি চলার মতো টুকিটাকি সুন্দর মতো জীবনটাকে রাখতে পারলেই কিন্তু সব থেকে বড় সুখী। আর আপনি সবচেয়ে সবচেয়ে বড় সুখী মানুষ তখন। আবার আপনি যদি আরও বেশি ভালো থাকতে চান, তাহলে এই যে আমরা যখন বাসা থেকে বের হই, পথ যে পথ শিশুরা আছে, তারপরে হচ্ছে কুকুর বিড়াল, যে রাস্তায় ঘুরে ফিরে বেড়ায়, একদম শুকিয়ে যায়, চিকন পাতলা হয়ে যায়, হাড্ডি সার হয়ে যায়, যেন মনে হয় হাড্ডির ভেতরে মাংস ঢুকে গেছে, এমন একটা হয়ে যায়, শুকিয়ে যায়। তো এইসব প্রাণীগুলোর খোঁজখবর রাখবেন। কিছু না পেলেও অন্তত দোকান থেকে তারা কেক খেতে পছন্দ করে, পাউরুটি খেতে পছন্দ করে, কিনে দিলেন। আপনার হাতের কাছে ভাত বা অন্য কিছু এরকম ভারী খাবার বা মাছ মাংস এরকম নেই যে আপনি দিবেন তাদেরকে, তো সেক্ষেত্রে আপনি দোকান থেকে তাদের জন্য সুন্দর সুন্দর পাউরুটি আছে বা দশ টাকা দামের কিন্তু পাউরুটিও পাওয়া যায়, সেগুলো আপনারা কিনে দিতে পারেন, যেগুলো সাধারণত টং দোকানে অনেক মানুষ চায়ে চুবিয়েও সেটা নাস্তা করে। তো ওই পাউরুটিগুলো, তারপরে কেক, বড় সাইজের কেকগুলো, এই যে পিস পিস স্লাইস কেকগুলো আছে সেগুলো দিতে পারেন। গোল কেক থাকে, সেগুলো কুকুর বিড়াল ওরা খায়। বিড়াল মনে হয় তেমন একটা খায় না, কুকুর খায়। আর বিড়াল তো সাধারণত আমা আমি যতবারই খেতে দিয়েছি পাউরুটি, কেক এসব বিড়ালকে খেতে দিয়েছি ঠিকই, কিন্তু সে খায়নি তেমন, এই দু একটু খেয়ে রেখে দেয়, কিন্তু কুকুর সব খেয়ে ফেলে। তো সেই অনুপাতে আমার একটা বাস্তব অভিজ্ঞতা আছে, এই জন্যই বললাম আর কি, আপনাদের সাথে শেয়ার করলাম। এগুলো করতে পারেন, এগুলোতে আপনার আলাদা একটা অসা মানে অজানা একটা প্রশান্তি কাজ করবে, অজানা একটা প্রশান্তি কাজ করবে, অশান্তি থেকে বেঁচে থাকবেন। তারপর জানা অজানা সকল বিপদগুলো কেটে যাবে। আপনি জানেনই না আপনার অনেক বড় বিপদ ছিল, এই প্রাণীদেরকে ভালোবাসার কারণে আপনার বিপদটা কেটে গেছে। আর বিশেষ করে হচ্ছে নিজেকে সর্বাগ্রে বেশি ভালোবাসা, নিজের যত্ন নেওয়া, টাইম টু টাইম খাওয়া দাওয়া করা। নিজের স্বাস্থ্য যদি ভালো থাকে, আপনি যদি সুস্থ থাকেন, এর থেকে বড় সুখী আর কেউ নাই পৃথিবীতে। যার স্বাস্থ্য সুস্থ, মানে শারীরিক অবস্থা ভালো, যার সুস্থ শরীর, দেহ মন সব সুস্থ, একজন সুস্থ মানুষ সবচেয়ে বেশি সুখী, তার মতো সুখী আর কেউ হতে পারে না। এই জন্য প্রথমে আপনাকে নিজেকে ভালোবাসতে হবে, তাহলে জীবন সুখময় হবে। জীবনের আসল সুখ এটাই, আপনাকে নিজে আগে সুস্থ হতে হবে, নিজেকে আগে ভালোবাসতে হবে, নিজের আগে কেয়ার করতে হবে। কিন্তু এটা করা যাবে না যে আমি আগে নিজের কেয়ার করবো, আমি নিজেই সব খেয়ে ফেলবো, টেবিলে যতগুলো খাবার আছে অন্যকে আর দিব না, এমন কিন্তু করা যাবে না। অন্য অন্যের কথাও চিন্তা করতে হবে, নিজের কথাও চিন্তা করতে হবে। আপনি তো চাইলেই এক ডেক বিরিয়ানি খেয়ে নিতে পারবেন না। এই জন্য আপনার পরিমাণ মতো দেড় প্লেট, দুই প্লেট বা এক প্লেট, যেটুকু পরিমাণ আপনার রুচি হয় বা আপনার রিজিকে থাকে সেটুকু পরিমাণ আপনি খাবেন। অতিরিক্ত খেতে পারলেন না বলে সবার মুখ থেকে কেড়ে নিয়ে আপনি এক পরের দিনের জন্য ফ্রিজে বক্সে বক্সে রেখে দিলেন, এমনটা করা যাবে না।
সবাইকে নিয়ে খাওয়ার মধ্যেও কিন্তু নিজেকে ভালোবাসা যায়, সবাইকে নিয়ে খাওয়ার মধ্যেও কিন্তু আলাদা একটা সুখ আছে, সেটা চেষ্টা করবেন। বাইরে কিছু খেলে অবশ্যই পরিবারের জন্য নিয়ে আসবেন, পরিবারের সাথে মিলেমিশে খাবেন, সেই খাবারে আরও বেশি তৃপ্তি পাবেন, এটাও কিন্তু একটা সুখ। হ্যাঁ, আবার বাসায় আসার পরে যে খাবারটা নিয়ে আসবেন, আপনার সন্তানরা আপনার সন্তানরা যখন দেখবে, আপনার স্ত্রী দেখবে, মা বাবা দেখবে যে ছেলে আমার খাবার নিয়ে আসছে, আমার হাজব্যান্ড আমার জন্য খাবার নিয়ে আসছে, বাচ্চারা দেখবে আমার আব্বু আমার জন্য খাবার নিয়ে আসছে, তাদের মুখের দিকে তাকিয়ে দেখবেন যে কি সুন্দর অজানা একটা সুখময় একটা হাসি, মনে হবে যেন কি যেন একটা শান্তির একটা আভা চলে আসে। ছোটোখাটো বিষয়গুলো খেয়াল করবেন, পরিবারেরও খেয়াল করবেন, নিজেরও খেয়াল করবেন। তো আজকে বেশি মনে হচ্ছে যেন জ্ঞানমূলক জ্ঞানমূলক অনেক কথা হয়ে যাচ্ছে। আসলে আমার ইউটিউব চ্যানেলটা মাঝে অফ ছিল, রেগুলার ভিডিও আপলোড করতে করতে মাঝে অফ ছিল, তারপরে অনেক দিন পরে আবার ভিডিও আপলোড করা শুরু করেছি, রিচও কমে গেছে। তাই আমি চাইবো আপনারা আমার এই লাইভটা যারা দেখছেন বা দেখবেন ফিউচারে, ভবিষ্যতে দেখবেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর সবাইকে সাবস্ক্রাইব করতে বলবেন। এই নামেই আমার ফেসবুকে একটা পেজ আছে, সেখানেও ফলো দিয়ে নেবেন। তো লাইভটা মনে হচ্ছে একটু লং হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত কারো দেখা পাচ্ছি না, কারণ আমার সাবস্ক্রাইবার কম, দেখা না পাওয়াটাই স্বাভাবিক। চেষ্টা করি ভালো কিছু আপনাদের সাথে শেয়ার করতে, যেন আপনাদের কোনো উপকারে আসে। আসলে আমার আমি আমার একটা অভ্যাস, সেটা হচ্ছে আমি যা জানি তা অন্যের সাথে শেয়ার করতে পছন্দ করি, আর এটা সবারই হওয়া করা উচিত, যেন আপনি যা জানেন তা অন্যের সাথে শেয়ার করবেন, এটাই হওয়া উচিত আর কি, সবার অভ্যাসটা এমনই হওয়া উচিত। তো যাই হোক, লাইভটা আর বড় করতে চাচ্ছি না, প্রায় চোদ্দ মিনিট হয়ে আসলো। তো সর্বোপরি একটা কথাই বলবো, আজকে হচ্ছে দশ এক দুই হাজার ছাব্বিশ আজকের তারিখ, আজকে হচ্ছে শনিবার। অনেক শীত, কনকনে শীত এ সময়ে রুমের মধ্যে, তাই শীতের পোশাক পরা হয় নাই। তো আজকের এই দিনে আমি এই লাইভটা করলাম। ইনশাল্লাহ এমন একটা সময় আসবে আবার আরও, আরও হয়তো এর মাঝে আরও অনেক Live করা হবে, তবে একটা সময় এই লাইভটা আমি প্রথমের দিকে Live, যেহেতু এটা মনে হয় আমার হ্যাঁ দ্বিতীয় Live ইউটিউবে, আমার এটা দ্বিতীয় Live, এটা এক সময় আমি দেখব, স্মৃতিকাতর হয়ে যাব যে একটা সময় আমি এভাবে আপনাদের সাথে কথা শেয়ার করেছি, বলেছি, অনেক মানে জ্ঞানমূলক জ্ঞানমূলক কথা বা অনেক কিছু পরামর্শ আপনাদের দিয়েছি বা নিজেও শেখার চেষ্টা করেছি। আসলে আপনি যে কোনো জিনিস যখন জানবেন, সেটা যখন অন্যের সাথে শেয়ার করবেন, সেটা কিন্তু আপনার আরও ভালো করে মনে থাকবে, আপনি কখনো ভুলবেন না। যে জিনিস আপনি একবার শিখবেন সেটা চেষ্টা করবেন বারবার প্র্যাকটিস করা বা অন্য কাউকে বলা, তাহলে সে জিনিস আপনি কখনো ভুলবেন না। আর যদি একবার শিখে থেকে যান যে না আমার মুখস্থ হয়ে গেছে আর দরকার নেই, ম্যাথামেটিক্সের ক্ষেত্রেও তাই, আপনি একটা অঙ্ক শিখেছেন সেটা প্র্যাকটিস না করলে কিন্তু ভুলে যাবেন। শিখেছেন, সূত্র মনে আছে, সূত্র, হ্যাঁ আবার একটা ইয়ে আছে যে আপনি যদি সূত্র প্রয়োগ করতে পারেন তাহলে আর ভুলবেন না, সূত্র যদি প্রয়োগ করতে না পারেন তাহলে ভুলে যাবেন। আপনার সূত্র প্রয়োগ মানে নিয়মটা যদি জানা থাকে তাহলে ম্যাথ কোনো ব্যাপার না। এই তো, তো যেটা বলছিলাম, এমন একটা সময় আসবে ইনশাল্লাহ, এই হয়তো এই ভিডিওটা দেখবো আর আপনাদের কথা মিস করবো। ওই সময় হয়তো আমার অনেক ভিউ থাকবে, অনেক Subscribers থাকবে, আপনাদের সাথে তখন নতুন কোনো ভিডিও, নতুন কোনো Live করে আপনাদের সাথে আমার এই লাইভের কথা শেয়ার করব ইনশাল্লাহ, যদি আল্লাহ নসিবে রাখে অবশ্যই। তো আপনারা যে যেখানে থাকুন, যে যেখানে থাকেন, যে অবস্থায় থাকেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, সাবধানে থাকবেন, আর প্রয়োজন ছাড়া রাত্রে বাসার বাইরে যাবেন না। আর খাবার ঠিকঠাক মতন অবশ্যই খাবেন, নিজেকে ভালোবাসবেন, আর নিজের পরিবারের লোকজনদের দিকে খেয়াল রাখবেন, আর অবশ্যই একটা হলেও প্রতিদিন ভালো কাজ করবেন। এই তো আজকের মতো এই লাইভটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।